প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বিএফডিসি থেকে কিছুক্ষণ আগে সাংবাদিকরা ইন্টারভিউ নেওয়ার সময় এক পর্যায়ে বাক বিতণ্ডা তৈরি হয়। সেখানে সাংবাদিকরা তো অত্যক্ষ ভাষা গালাগালি করেন এবং তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দেন। এক পর্যায়ে তুমুল মারামারি পর্যায়ে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আপনারা এখানে দেখতে সাংবাদিকদের গায়ে প্রচুর পরিমাণে আঘাত করা হয়েছে। এই যে চেয়ার ভেঙে ফেলা হয়েছে, চেয়ার ভেঙে ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু কথা বলতে চাই, যার কাছ থেকে সূত্রপাত শুরু হয়েছে, আমি একটু কথা বলতে চাই। মামুন, আপনার সাথে কি হয়েছিল এরকম? আপনার সাথে কি হয়েছিল এরকম? হ্যাঁ, তারপর অলরেডি খবরের ক্যামেরা পার্সনের গায়ে আঘাত করা হয়েছে এবং তিনি গুরুতর আহত হয়েছেন। কই কই আপনারা কেন গণমাধ্যমে গায়ে হাত তুললেন? আপনারা কেন গণমাধ্যমে গায়ে হাত তুললেন? আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কি করছে,
কোনো সমাধান নেই আজকে, নো সমাধান, কোনো কথাই কাজ হবে না, কোনো কথাই কাজ হবে না।
কি করছে? এই যেন সব চেয়ারটা বাইরে, দেখেন, এই যে চেয়ারটা বাইরে একটা মাথা ফাটা গেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খবরের কাগজের একজন সংবাদকর্মীর গায়ে হাত দিয়ে রক্তাক্ত করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমরা সবাই এখানে বসে, আমরা এখানে স্ট্রাইক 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 ডাইরেক্ট strike. আমরা এখানে বসবো, এখানে বসবো, আমরা এখানে বসবো, আমরা এখানে বসবো, আমরা এখানে বসবো। এই সবাই বসে যাই, এই বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন। এই একটা পানি বোতল নিয়ে, একটা পানি বোতল। এই এই রঞ্জু ভাই, দেখছেন আপনারা বিএফডিসিতে যা শুরু হয়েছে, একজন সাংবাদিকের গায়ে কিভাবে অকথ্যভাবে গালাগালি এবং কিভাবে গায়ে হাত তুলেছে দেখেছেন আপনারা। আপনি কি ভিডিও করতে যেয়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন?
ছিলাম সরাইতে গিয়ে আমার পরে চেয়ার দিয়ে বাড়ি দিছে এফডিসির একজন, তার সাথে সম্পৃক্ত জয়, নায়ক জয়, সেও ছিল।
কার নেতৃত্বে?
জয়ের নেতৃত্বে লাফাই আইসা তারপরে আমাকে এখানে মারছে, চেয়ার দিয়া আর একটা কাঠ দিয়া দুটি আমার বাড়ি দিছে।
আমরা দেখেছি যে শিবা শানু তা আপনার রিপোর্টারকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে।
সেই ফুটেজ আমার কাছে আছে।
ধাক্কা এই, এখানে কেউ আসবেন না, এখানে কেউ আসবেন না, একমাত্র সাংবাদিক ছাড়া কেউ আসবেন না, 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 সাংবাদিক ছাড়া কেউ আসবেন না এখানে। আমাদের গায়ে কেন আঘাত করা হলো? কোনো কথা হবে না এখানে। এই না, এখানে না, no, no police, no police, no police, no police, no police, কোনো পুলিশ নাই, কোনো পুলিশ আসবে না এখানে। না, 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 কোনো পুলিশ আসবে না এখানে। আগে ওদের অ্যারেস্ট করেন, আগে ওদের অ্যারেস্ট করেন, আগে ওদের অ্যারেস্ট করেন, হ্যাঁ, যান ওদিকে অ্যারেস্ট করেন, যান ওদিকে অ্যারেস্ট করেন আগে। ভাই দাঁড়ান, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাওয়া।
এই আর একটু পানি নে, আর একটু পানি নাও, আর একটু পানি নাও কেউ।
আল্লাহ,
মামুন ভাই আগে একটু পানি নেন না ভাই, আগে একটু পানি আনেন। মামুন ভাই আগে একটু পানি আনেন, পানি দেন, পানি দেন।
ভাই, ভাই, এমনি চলে যান, আপনারা তো আর্টিস্টরা চলে যান এখান থেকে। এখানে সাংবাদিক ছাড়া কেউ থাকবে না, এখানে সাংবাদিক ছাড়া কেউ থাকবে না। ভাই, আপনার কোনো কাজ আছে, এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান। মামুন ইন্টারভিউ নিতে গেছে কয়েকজনের, ওরা ধাক্কা দিয়ে ওখানে বাই করে দিছে। মামুন তো হাসি খুশি বাইরে হয়ে গেছে। এরপরে মারামারি শুরু হয়ে গেছে। শিবার সামনে।